الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. وقال النبي صلى الله عليه وسلم: الصيام جنة من النار. وقال رسول الله صلى الله عليه وسلم: الصوم لي وأنا أجزي به. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের অন্তর থেকে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, এই জন্য আমরা মসজিদে আসতে পারছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ ফরমান, قال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ইরশাদ ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা এবং বান্দির ভালো চান তাকে দিলের সহিহ বুঝ দান করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, এই জন্য আমরা মসজিদে আসতে পারছি। এখন মাহে রমজান মাস চলতেছে, এই মাসের অনেক বড় ফজিলত হাদিস শরীফের ভিতরে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জুম্মার দিন যখন মসজিদে আযান হয় তখন বান্দারা সমস্ত কাজকর্ম রেখে মসজিদে চলে আসবে। জুম্মার দিন আযানের পরে দুনিয়াবি কাজকর্ম করা হারাম হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে দুনিয়ার উম্মাত, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেইভাবে অন্য অন্য নবীদের উম্মাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়ার অর্থ হচ্ছে ভয়। লাআল্লাকুম তাত্তাকুন, মানুষ রোজা রাখলে তাকওয়া অর্জন হয়। আমরা নামাজ পড়ি, নামাজ পড়লে মানুষে দেখে যে সে নামাজ পড়তেছে। হজ করলে মানুষে দেখে হজ করতেছে, যাকাত দিলে মানুষে দেখে যাকাত দিতেছে। কিন্তু রোজা রাখলে কেউ জানে না যে সে রোজা রাখছে। রোজা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য এবং কিয়ামতের দিন এই রোজার পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। এজন্য নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে তুমি পুরস্কার দাও। হজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তুমি পুরস্কার দাও। কিন্তু রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পুরস্কার তার নিজ হাতে বান্দাকে দান করে। এই কারণে রোজার অনেক বড় ফজিলত আছে। হাদিস শরীফের ভিতরে আছে যে কাক অনেকদিন হায়াত পায়। একটি কাক জন্ম থেকে উড়তে উড়তে মৃত্যু পর্যন্ত এরকম ভাবে উড়তে উড়তে যে স্থানে গিয়ে পৌঁছায়, একজন রোজাদারের একটা রোজার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ তাকে জাহান্নাম থেকে সরাই দেয়। ওই কাকটা যেই পরিমাণ উড়িয়ে গেছে, হাদিসে আছে যে কাক বাঁচে এক হাজার বছর, এক হাজার বছর উড়িয়া যে স্থানে গেছে, একটা রোজার বিনিময় বান্দা জাহান্নাম থেকে তত দূর সরিয়ে যায়। এই জন্য রোজার অনেক বড় ফজিলত আছে। আল্লাহ নবীর কাছে একজন সাহাবা আসছে, আসার পরে আল্লাহ নবী বয়ান করছে রমজান সম্পর্কে, রোজা রাখলে কি ফজিলত হয় সে বয়ান করছে। সে বয়ান শুনিয়া সেই সাহাবা চলিয়া গেছে। যাওয়ার পরে এক বছর পরে সেই সাহাবা আবার আসছে। আসার পরে দেখতেছে সে অনেক দুর্বল হয়ে পড়ছে, শুকাই গেছে। তখন আল্লাহ নবী জিজ্ঞাসা করলো, তুমি কেন শুকাইছো? তখন সে বলতেছে, আমি রোজা রেখেছি, একটা বছর আমি রোজা রাখছি।
তখন আল্লাহ নবী বললেন, তুমি কেন একটা বছর রোজা রাখছো? রোজা তো এক বছর ফরজ না। তখন সেই সাহাবা বলল, আপনি যে রোজার ফজিলত বর্ণনা করছেন এই জন্য আমি একটা বছর রোজা রাখছি। তখন আল্লাহ নবী বলতেছে, তোমার এক বছর রোজা রাখার দরকার নেই, তুমি মাসে তিনটা রোজা রাখবা। যদি তুমি মাসে তিনটা রোজা রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর রোজা রাখার সওয়াব দিবে। সেই সাহাবা সে বলতেছে, না, আমি সারা বছর রোজা রাখবো, কারণ সে রোজা রেখে মজা পেয়েছে। তখন আল্লাহ নবী বলতেছে, ঠিক আছে, তুমি একদিন রোজা রাখবে, একদিন ইফতার করবে, অর্থাৎ একদিন রোজা রাখবে, একদিন ভাঙবে, তারপর বছরে ছয় মাস হয়। কয় না, আমি সারা বছর রোজা রাখবো। তখন সেই সাহাবা এরকম ভাবে সারা বছর রোজা রাখলো। আর সাহাবাদের একটা অভ্যাস হচ্ছে, তারা একটা আমল যখন শুরু করে সেই আমলটা একেবারে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত করে। রোজার অনেক বড় ফজিলত আছে। অন্য হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الصيام جنة من النار। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ। অর্থাৎ রোজা রাখলে মানুষ জাহান্নাম থেকে বাঁচতে পারে, মুক্তির ঢাল স্বরূপ। অন্য হাদিস শরীফের ভিতরে আল্লাহ নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। কোন ব্যক্তি যদি ঈমানের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য রমজান মাসে রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামন এবং পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দেন। এই জন্য রোজা অনেক বড় দাম। এই মাহে রমজান, এই মাহে রমজানে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম নাযিল করছে এবং বিভিন্ন হাদিস শরীফের ভিতরে পাওয়া যায় এই মাহে রমজানে লাইলাতুল কদর, লাইলাতুল কদর যেই মাসটি হাজারো মাস থেকে উত্তম, সেই মাহে রমজানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর রেখেছেন।
বিভিন্ন হাদিসে আছে, অনেক হাদিসের ভিতরে আছে যে মাহে রমজানের বাহিরেও হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাযিল করছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় এই কোরআনুল কারীম লাইলাতুল কদরের রাত্রে আমি অবতীর্ণ করেছি। এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা লাইলাতুল কদর কদরের রাত্রে নাযিল করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি জানো লাইলাতুল কদরের মর্যাদা কি? আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি জানো লাইলাতুল কদর এই রাত্রে কি ফজিলত, কি সম্মান আছে? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর রাত্র হাজার মাস থেকে উত্তম। এই লাইলাতুল কদর হাজার মাস থেকে উত্তম। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফীহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই লাইলাতুল কদরের রাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো ফেরেশতা দুনিয়াতে পাঠায়। দুনিয়াতে তারা এসে দেখে বান্দা বান্দিরা কি করতেছে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, এবং শুরু রাত থেকে সুবহে সাদিক পর্যন্ত শান্তি বর্ষিত হয়, বান্দার উপরে শান্তি আসে। এই জন্য এই রাতের অনেক বড় দাম। হাদিস শরীফের ভেতরে আছে, এই রাত তালাশ করবে বিজোড় রাত্রে, কদর আসছে বিজোড় রাত্রে, নির্ভর দলিল। সেটা একুশ থেকে একুশতম রাত্র, তেইশতম রাত্র, পঁচিশতম রাত্র, সাতাশতম রাত্র, আর হচ্ছে শেষ উনত্রিশতম রাত্র। এই যে বিজোড় সংখ্যাগুলো আছে, এই সংখ্যার ভিতরে লাইলাতুল কদর বেশি বেশি তালাশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রাত্রটা গোপন রাখছে। এটা সঠিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় নেই যে এই লাইলাতুল কদর কোন রাত্রে। এই জন্য মাহে রমজান চলতেছে, ইবাদতের মাস। এই মাসে বেশি বেশি ইবাদত করা। রমজান মাস তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম দশ দিন হচ্ছে রহমতের, রহমত চলিয়ে গেছে। দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের, মাগফিরাত চলতেছে, সেটা তিন দিন চলিয়ে যাইতেছে। তারপরে হচ্ছে নাজাত। এই জন্য এই মাসে বেশি বেশি ইবাদত করা, বেশি বেশি ইবাদত করা। আমরা একটি নফল ইবাদত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজের সমতুল্য সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবং আমরা বেশি বেশি ইফতার করাবো। কেউ যদি একজন ব্যক্তিকে ইফতার করায়, সে একটি রোজাদারের সওয়াব সে পায়। এই জন্য বেশি বেশি ইবাদত করব, ইফতার করাবো। কমসে কম যদিও না পারি একটা খাজুর দিয়ে হলো আমরা ইফতার করাবো এবং ইফতারের এই সওয়াবটা আমরা অর্জন করব। এই জন্য এই মাসে বেশি বেশি ইবাদত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করছে আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ সমস্ত ফাহশা এবং অন্যায় কাজ থেকে মানুষকে বিরত রাখে। এই কারণে দেখবো আমরা যখন আমাদের নামাজ ঠিক হয়ে গেছে, তখন আমাদের অন্য সমস্ত আমল আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক করিয়ে দিবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে এমন কোন মানুষ নাই যার রিজিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাই নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার প্রত্যেকটি মানুষের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। যখন আমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে যত সমস্যা আছে সমস্ত সমস্যা সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। এই জন্য আমরা যত ইবাদত করি সবচেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাওয়ার মাধ্যম হচ্ছে নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে নামাজের হিসাব নেবেন। অন্য হাদিস শরীফের ভিতরে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এই জন্য আমাদের নামাজের প্রতি গুরুত্ববান হতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই চেষ্টা করব জামাতের সাথে এসে মসজিদ আদায় করব পাঁচ ওয়াক্ত নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ঘরের ভিতরে মহিলা আর বাচ্চা না থাকতো, আমার ইচ্ছা হয় যেই ঘরে পুরুষেরা মসজিদে জামাতে না আসে আমি ঘরটা আগুন দিয়ে জ্বালিয়ে দিই। তাহলে কত বড় গুরুত্ব নামাজের প্রতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় মারা যাবে, এই সময় দুইজন সাহাবার কাঁধে ভর করে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করছে। এই জন্য নামাজের অনেক বড় গুরুত্ব। অন্য হাদিসে আল্লাহ নবী বলেন, যত সময় মানুষের জ্ঞান ঠিক থাকবে নামাজ পড়তে হবে। শক্তি দাঁড়ানোর শক্তি না থাকলে বসিয়া পড়বে, বসার শক্তি না থাকলে শুয়ে পড়বে, শুয়ে পড়ার শক্তি না থাকলে ইশারায় পড়বে। অর্থাৎ যত সময় তার হুঁশ আছে তত সময় নামাজ পড়তে হবে। মনে করেন আপনি লঞ্চে কোথাও যাইতেছেন, লঞ্চ ডুবিয়ে গেছে, আপনি সাগরের ভিতরে সাঁতরাইতেছেন, এই সময় নামাজের রক্ত হয়ে গেছে, ওই সময় পর্যন্ত নামাজ ইশারা আদায় করতে হবে যদি হুঁশ থাকে। তাই একটু চিন্তা করে দেখেন নামাজের কত বড় গুরুত্ব। আর আমরা বিনা কারণে আমরা নামাজ পড়ি না, নামাজ ছেড়ে দিই। এই যে মাহে রমজান চলতেছে, আমরা অনেকেই রোজা রাখি না, অনেকে রোজা রাখি না এবং বাবা মা সন্তানদেরকে রোজা রাখার তাকিদ দেয় না। তো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানকে যখন জাহান্নামে দিবে, তখন সন্তান বলবে, হে আল্লাহ, আমি জাহান্নামে একা যাব না, আমার বাবা আমার মা তারা রোজা রাখছে, আমাকে রোজার জন্য বলে নেই, আমাকে রোজার জন্য উঠে নেই। তারা বলতো রোজা রাখলে শরীর খারাপ হয়ে যাবে, রোজা রাখার দরকার নেই। আজকে যদি আমি জাহান্নামে যাই, প্রথমে আমার বাবা আমাকে জাহান্নামে দিতে হবে, তারপরে আমি জাহান্নামে যাব। এই জন্য সেই বাবা মা জাহান্নামে যেতে হবে এই সন্তানের জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারে যারা আছে, তোমার ছেলে মেয়ে সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাঁচানোর উদ্দেশ্য হচ্ছে নামাজের কথা বলো, রোজার কথা বলো এবং তাকিদ দিয়ে পড়াতে হবে। সন্তানের যখন সাত বছর হয়, ওই সময় থেকে নামাজের জন্য বলতে হবে নামাজ পড়ো। যখন দশ বছর হবে তখন নামাজ না পড়লে মারতে হবে, শাসন করতে হবে। আর আমাদের সমাজে তো সন্তান বড় হয়ে যায়, নামাজ পড়ে না, বাবা মাও তাকিদ দেয় না, সন্তানও নামাজ পড়ে না। এই জন্য নামাজের প্রতি আমাদের গুরুত্ব আসতে হবে। এই মাহে রমজানে রোজা চলিয়ে যাইতেছে, অনেকে রোজা রাখে না। হাদিস শরীফের ভিতরে আছে, এই মাহে রমজানের রোজার যদি কাফারাকে রাখতে চায় কাজা, সারাটা জীবন যদি রোজা রাখে একটা রোজার সমতুল্য হবে না। এই মাহে রমজানের একটা রোজা সমতুল্য সারা বছর রোজা রাখলেও সে ফায়দা সে পাবে না। এই জন্য মাহে রমজান চলতেছে, আমরা এই মাসে বেশি বেশি কদর করি, সম্মান করি। যে সমস্ত কথা বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।